পড়ান পাখি বেশিদিন নাইরে বাকি আজেরাই লাশবে যখন পড়বে তখন শ্ৃীফ একাকি ওপারে যাওয়ার কালে গিয়ে যাই মানহালে তউরাল্লা এলাহা হল্লাল্লা টাকি ডাকি ও আমার পড়ানে পাখি বেশিদিন নাীরে বাকি। আজরাই আসবে যখন পড়বে কখন কাকি ওপারে যাওয়ার কালে গেয়ে যাই মনহলে দেওড়া লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি রে হায়াতে থেক মানের সাথে ভালো কাজ দিনে রাতে করে যাও রে ও মন সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবদি বয় বে সুখের নদী চির শান্তের সমীরণ খনিকে রে হায়াতে থেকো ঈমানের সাথে ভালো কাজ দিনে রাতে করে যাও রে ও মন সময়ের বললো যদি দিয়ে যাও নিরবধি বয় বে সুখের নদীর শান্তির সমীরন ঝেড়ে ফেল পঙ্কে লতা ফেল কাজ যথা ঝেড়ে ফেল পঙ্কে লতা ফেল কাজ যথা নরকের আগুনে ভাই তাপের শীত তো আখি ও আমার পরাণ পাখি বেশি দিন নাই রে বাকি আজেরাইল আসবে যখন পড়বে তখন শ্রী ফকাকি ওপারে যাওয়ার কালে গে যায় মনহলে দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ পানী কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায় থেকে বস্তি প্রসাদে কি বা মঙ্গলে চাঁদে মৃত্যু দুধের হাতে পরে বিনারে রে হাই পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ পানি কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায় থেকে বস্তি প্রাসাদে কি বা মঙ্গলে চাঁদে মৃত্যু দূতের ফাতে পড়ে বি রে হাই হবে যখন শোহীদি চাইরে মরণ মরতে হবে যখন শোহীদী চাইরে মরণ হতে চাই জানাতি ফুল ফেরে দাওসের মুক্ত পাখি ও আমার পরাণ পাখি বেশে দিন নাই রে বাকি আজেরাই আসবে যখন পড়বে তখন শ্রীফ একাকী ও পারে যাওয়ার কালে গেয়ে যাই মনহলে দেওরা লা ইলাহা ডাকি ডাকি ও আমার পরাণ পাখি বেশে দিন নাই রে বাকি আজরাইল আসবে যখন পড়বে তখন শ্রীফে কাকি